Chrome থেকে সার্চ হিস্টোরি এবং Chrome খারাপ ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকেই কিন্তু আছেন আপনারা হচ্ছে Chrome ব্যবহার করেন এবং Chrome হচ্ছে আপনারা খারাপ কোনো ল্যাঙ্গুয়েজ বা আপনি হচ্ছে খারাপ কোনো ওয়ার্ড ব্যবহার করেন বা টেক্সট আপনি হচ্ছে লেখেন। সো এইগুলো কিভাবে হচ্ছে আপনি ডিলিট করবেন, মানে সার্চ হিস্টোরিটা আপনি কিভাবে ডিলিট করবেন এবং খারাপ ভিডিও এগুলো কিভাবে বন্ধ করতে হয়, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকে ভিডিও থেকে। তো গাইস, অবশ্যই আপনি যারা হচ্ছে Chrome যে ওই ধরনের যারা হচ্ছে ভিডিও সার্চ করেন, সো ওগুলো আপনি কিভাবে বন্ধ করবেন, সো সেই প্রসেস আপনাদেরকে দেখা দেবো। অবশ্যই গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Chrome ব্রাউজারের সার্চ হিস্টোরি এগুলো ডিলিট করার জন্য সো প্রথমত আপনি Chrome চলে আসবেন এবং Chrome থেকে কেউ যদি মানে ওই ধরনের কোনো কেউ যদি লিখে যদি সার্চ করে তাহলে হচ্ছে আসবে না, যেটা আপনাদেরকে আমি বলতে যাচ্ছি, মানে এটা আমি মুখ দিয়ে আপনাদের সামনে ডিরেক্টলি বলতে পারবো না, যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আপনারা হয়তো বুঝতে পারছেন। সো ওটা সার্চ দিলে কখনো ওই খারাপ কোনো ওয়েবসাইট আসবে না। তো এটা করার জন্য আমি প্রথমত আপনাকে দেখাই সার্চ যেই আপনি সার্চ করেছেন সেটা আপনি কীভাবে ডিলিট করবেন। যে ধরেন এগুলো আপনি সার্চ করছি, এগুলো আমরা কীভাবে ডিলিট করবো। ওকে, তো এই জন্য হচ্ছে আপনি এই এখানে আসার পর আপনি এখানে লিখবেন হচ্ছে মাই মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন, মাই অ্যাক্টিভিটি। সো এটা লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে। তো এখান থেকে হচ্ছে মাই অ্যাক্টিভিটি অপশনে ক্লিক করে দিবেন। তো মাই অ্যাক্টিভিটি অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার এই জিমেলটা এখানে অটোমেটিকলি লগ ইন থাকবে। তো তারপর গাইস, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি একটু স্ক্রল করে নিচে চলে আসেন তো এখানে দেখতে পাবেন যে আপনি গুগলের মাধ্যমে গুগল দিয়ে যেগুলো আপনি সার্চ করেছেন সেগুলো কিন্তু হচ্ছে এখানে চলে আসছে। দেখেন মানে গুগল মানে এক ক্লিকে কিন্তু হচ্ছে ধরে ফেলছে আমি কি কি সার্চ করেছি সেগুলো কিন্তু এখানে চলে আসছে। সো আপনারা কিন্তু চলে আসে, আপনি মানে খারাপ কোনো কিছু লিখে যদি সার্চ করবেন সেটা কিন্তু এখানে চলে আসে। সো আপনি এগুলো ডিলিট করার জন্য দেখেন এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে দেখেন এখানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে filter by data product. So এটাতে ক্লিক যদি করেন, এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, আপনি যেগুলো ডাটাগুলো হচ্ছে আপনি ডিলিট করতে যাচ্ছেন সো এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে চাইলে ইউটিউবের যে সার্চ করছেন, ইউটিউবে কী কী ভিডিও সার্চ করেন সেগুলোর আপনি হচ্ছে সার্চ হিস্টোরি ডিলিট করতে পারেন। তো এখান থেকে যেহেতু আমরা মানে ক্রোমেরটা ডিলিট করব, সেক্ষেত্রে আমরা যে সার্চ যে অপশনটা এটা ক্লিক করে দিব, তারপর এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। করার পরে দেখেন এগুলো যেগুলো আমরা সার্চ করি এগুলো চলে আসছে। তো এখন আমরা এখন কি করব, ডিলিট করব। ডিলিট করার জন্য উপরে দেখেন ডিলিট রুলস, এটাতে ক্লিক করে দিব। এখান থেকে ডিলিট রিসেলস রিসেলস এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে নিচে আরেকটা অপশন দেখতে পারবো গাইস, দেখতে পাবো যে ডিলিট অপশন। গাইস এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। তো ডিলিট অপশনে ক্লিক করার পর গয়টি অপশনে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাবেন যে আপনার যে সার্চ যে হিস্টোরিগুলো সেগুলো কিন্তু হচ্ছে ডিলিট হয়ে যাবে। এই যে গাইজ দেখতে পাচ্ছেন নো রুলস, মানে এখানে কিন্তু নো রেজলভ, সো এইগুলো কিন্তু চলে আসছে, মানে হচ্ছে আমাদের কিন্তু সার্চ হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে গেছে। এক ক্লিকে কিন্তু হচ্ছে আমরা কি করলাম, ডিলিট করে ফেললাম। সো এইভাবে চাইলে আপনি ডিলিট করতে পারেন। সো আপনি খারাপ কোনো ধরনের এগুলো লিখে সার্চ করলে আপনার যে কোনো সময় যদি আপনি হচ্ছে সরকারের কোনো কিছু যদি আপনাকে ট্র্যাক করে ধরে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। তো এটাকে অ্যাবাউট করার জন্য আপনাকে সার্চ হিস্ট্রি অবশ্যই ডিলিট করতে হবে। সো এইভাবে এসে আপনি ডিলিট করে ফেলবেন। তো এখানে এসে আপনি কি করবেন, জাস্ট এখান থেকে ফিল্টারে এসে জাস্ট লাস্ট হোক বা মানে আপনি এখান থেকে অল টাইমের জন্য আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে চলে আসবে, এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন, এই যে গট it অপশনে ক্লিক করে দেবেন, সবগুলো হচ্ছে ডিলিট হয়ে যাবে। সো এইভাবে চাইলে হচ্ছে আপনার যে সার্চ হিস্টোরিটা সেটা কিন্তু হচ্ছে ডিলিট করতে পারেন। ওকে, এখন আপনাদেরকে দেখাবো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমরা এটা কেটে দিয়ে নতুন করে ঢুকলে এই সার্চ যে হিস্টোরিগুলো সেগুলো হচ্ছে চলে যাবে। ওকে, তো এখন আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনি কিভাবে, মানে আপনি যদি এখানে খারাপ কোনো কিছু লিখে যদি সার্চ করেন সেই ওয়েবসাইটগুলো আসবে না, মানে খারাপ কোনো ধরনের কিছু আসবে না, মানে অ্যাডাল্ট কোনো কিছু আসবে না। তো এটা বন্ধ করার জন্য আপনি এখান থেকে Chrome আসবেন, আসার পর উপরে দেখতে পাবেন থ্রি ডটের একটা অপশন। সো এখান থেকে ডান দিকে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন যে সেটিংসের অপশন, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন যে একটি সেটিং আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। সো সেটিংটির নাম দেখতে পাচ্ছেন যে এখানে, এই যে এখানে আপনি দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির অপশন, প্রত্যেকেরই Chrome পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। সো এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দিবেন, তারপর এরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। ওকে, তো তারপর আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পাবেন যে সেফ ব্রাউজিং, এই যে গাইজ দেখতে পাচ্ছেন যে সেফ ব্রাউজিং। আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই সেফ ব্রাউজিং, আপনি কি করবেন, জাস্ট এখান থেকে সেফ ব্রাউজিং অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে সেফ ব্রাউজিং অপশনে ক্লিক করার পর তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। অনেকেরই হচ্ছে এখানে নো প্রোটেকশন না, মানে নো প্রোটেকশন এটা দেওয়া থাকে। তো আপনি কি করবেন, জাস্ট এখান থেকে ইনহ্যান্সিং প্রোটেকশন যে অপশনটা এটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এটা সেফ ব্রাউজিংয়ে চলে যাবে। মানে আপনি খারাপ ধরনের কোনো কিছু সার্চ করলে কোনো ওয়ার্ড লিখে সেটা আসবে না, আঠারো প্লাস কোনো কিছু আসবে না। তারপর নিচে আরেকটা অপশন দেখতে পারবেন, নিচে দেখেন নিচে কিন্তু আরেকটা অপশন আপনি এখানে দেখতে পারবেন, সেটা হচ্ছে যে ইউজ সিকিউর ডিএনএস। সো আপনি ইউজ সিকিউর ডিএনএস অপশনে ক্লিক করেন, করার পর এখান থেকে আপনার এই ওয়েবসাইটটি অবশ্য মানে এখান থেকে অন করে দিতে হবে, মানে হচ্ছে এই সুইচটি অন করে দিতে হবে, আপনার ইউজ সিকিউর ডিএনএস এটাকে অন করতে হবে, এই সেটিংসটিকে। তো অন করে দিবেন। অন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে চুজ অ্যানাদার প্রোভাইডার। সো এখানে দেখতে পাচ্ছেন চুজ অ্যানাদার প্রোভাইডার অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে এই অপশনটাতে ক্লিক করবেন, মানে ডান দিকে এখানে একটা এরোর মতো একটা চিহ্ন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন, যেখানে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর তো এখানে আপনি দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে clean browsing field family filter. তো আপনি কি করবেন, এখান থেকে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু কাজ কমপ্লিট, অল কাজ কমপ্লিট। এখন কিন্তু ক্রোমের ভিতর আপনি নতুন করে ক্রোমটাকে কেটে দিয়ে এখন যদি প্রবেশ করে, প্রবেশ করার পর সার্চ অপশনে ক্লিক করে যদি সার্চ করে ওইগুলো কিওয়ার্ড লিখে বা আঠারো প্লাস কিছু লিখে, তাহলে কখনোই কিন্তু হচ্ছে ওগুলো আসবে না। সো এটা কিন্তু হচ্ছে বন্ধ হয়ে যাবে, পার্মানেন্টভাবে বন্ধ করে দিতে পারেন। এইভাবে চাইলে কিন্তু আপনি এই ক্রোমের যে সেটিংসগুলো করে আপনি এইগুলো করতে পারেন এবং সার্চ হিস্ট্রি ডিলিট করতে পারেন এবং হচ্ছে আঠারো প্লাস এগুলো বন্ধ করে দিতে পারেন। সো I hope আপনারা বুঝতে পারছেন। যদি গাইজ ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। অবশ্যই গাইজ আপনার এই ভিডিওটা মানে আমার এই ভিডিওটা আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো তারাও চাইলে এই সেটিংসগুলো করে রাখতে পারে। তো যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এত সাথে জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।